আসব কি করতেছো?
দেখো মাছের ভুড়ি কিনে নিয়ে আসা হইলো তো, খাই।
এ হে, এগুলো খা, এগুলা
আমি জানি না, আমি খাই নাই, আব্বা মা কিনে নিয়ে আসলো।
তা তুমি এগুলো কোনদিন? তা আন্টি কই? আন্টি, আন্টি এদিকে আসেন তো আন্টি।
এখন এটা দেখমু কেমন লাগে।
আপনি এই যে এগুলো কিনছেন, এগুলো খাইবো আপনার মাইয়া?
তাইলে তো খাওয়ার জিনিস তো খাবো,
এ হে, এগুলো তো খাই, এগুলো তো মানুষ ফালাই দেয়।
মাছের থেকে এটা মজা বেশি।
গাইস দেন আপু, আপনি মেয়ে কোনদিন খাইছে এগুলা?
আজকে প্রথম কিনে নিয়ে এলাম।
এ আপু, আপনি খাইতে পারবেন এগুলো কোনদিন?
ট্রাই তো করতে হবে, কি করবো গরিব।
তাই মার বাড়িতে এসে আপনি এতটা কষ্ট করে খাইতেছেন, আপনি আব্বা কিছু বলে না?
আব্বা কি করবে? আব্বা তো, আব্বা কি কোটিপতি নাকি? মা বড় গরিব মানুষ আর আব্বা বড় লোক মানুষ, তার এসে নইতো। দেখ
তা আন্টি আপনি যে আপনার মায়ের এরকম খাবার খাওয়াইতেছেন, আপনি মানুষজন কি করবো কোন?
মানুষজনের কোনো যায় আসে না, এটা আমি আমার ভালো লাগছে দেখে আমি কিনে আনছি, আমি খাবো, আমার মেয়ে খাবো।
তো গাইস আপু,
শুক্রবারের দিন একটা ভালো খাবার কেনা চাই, একটা ভালো রেজে কেনা চাই, আর এখানে মাছের ভুড়ি খেতেছে।
থেকে
দেখছেন, চিন্তা করে পারেন যে আসলে কতটা কষ্টে আছে মানুষ, অনেক কষ্টে থাকে।
তো গাইস দেখেন আপু তাহলে বাবার বাড়িতে এসে কি পরিমাণ কষ্ট করে খাইতেছে, আসলে এটা খুব খারাপজনক ব্যাপার।
কতজন টাকা টাকা মনে করে না, আর কতজন খাওন পায় না টাকার জন্য।
তারপরে নানিও কাটতেছে, নানি আপনিও কাটতেছেন? তো গাইস দেখছেন, তাহলে আপনি আপু তাহলে কি পরিমাণ খায় তাই দেখেন। তাই অবশ্যই ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে জানিয়ে দিবেন।
এই দেখো কত ভালো ভালো মাছ খা, এই
মানে আপনি এটা খাইতেছেন এই যে এইগুলা পচা খাবার যেগুলো মানুষ খায় না নাকি?
কত যে কিনে খা কিনে খা,
তাই আপু আপনি বাঁচতেছেন, আপনি ঘৃণা লাগতেছে না?
এখন ভালো ভালো
ঘৃণা তো লাগারই কথা, এখন কি করব?
কি কিছু কিনা লাগবে না।
কিনে নিয়ে এসে তাতে নাহলে তো আমি যদি না বসতাম তাহলে কি হবে?
তাই আপনি তো মনে হয় খাইছেন আগে পরে, বাঁচতে পারতেছেন কেমনে বাঁচছেন এগুলা?
না, আমার দেখাই দিল, নানি দেখাই দিল, কেমনে বাঁচতে হবে।
তাই না? আপনি দেখাই দিছেন?
হ্যাঁ দেখাই দিল। এই যে দেখো বড় বড় মাছের আবার দেখছো,
দেখি আপু এগুলো কি আছে, কি কি আছে দেখি একটু।
এটা আইর মাছ।
এগুলো তো ফালাই দেয় আপু, এগুলো আপনি কি, এগুলো তো ফালাই দেয় এগুলো
হ্যাঁ ওগুলো নিয়ে আসছে,
এই যে দেখো কিরকম ফোর, দেখছো মাছের ফোর কিরকম,
মাছের ফইরা টইরা সহকারে।
মনে হয় আপনি নানি আর আপনার মায় মনে হয় এগুলো মনে হয় আগে খাইতো নাকি?
মুখে রুচি আসবে,
রুচি আসবে মুখের,
তা গাইস দেখছেন এই যে নানি, নানি কি কইলো বুঝলাম না, নানি কই মুখে বলে রুচি আইব না,
বাবা খায় মানুষের মুখে রুচি আসে না, আর ভুড়ি খায় বলে রুচি আসে। আপনারা রোগ হবে না বলো,
এগুলো খাইলে আপনার তো রোগ হইব, আপনাকে রোগ হইব, এগুলো খাইেন না।
আঙ্গুর রোগ আসে না এটা খালে।
রোগ আসে না বলে।
আর নানি আপনি কত বছর ধরে খান এগুলা?
এই তো 2 বছর ধরে খাইতেছি।
এই যে দেখেন মানুষ খায় ইলিশ মাছ, আর এরা খাইতেছে ইলিশ মাছের কি ফুক না তোর না।
গাইস দেখেন যেটা ভিতরে বালি মাটি থাকে এইগুলা মানে আপুর বাসায় এগুলো খায়, মানে এগুলা তো খুব কষ্টজনক ব্যাপার, আমি মানে বুঝলাম না আপু এগুলো তো ফালাই দেয় যেগুলা, এগুলো
কি করবো এখন, তুমি বারবার ফালাইতে ফালাইতে যা খাবারের ভিডিও 200 টাকা।
আপু কয় টাকা দিয়ে কিনছেন এগুলা? 200 টাকাতে এগুলা?
হ্যাঁ
গাইস দেখেন পাগল হয়ে গেছে, 200 টাকা হলে তো একটা মাছ কিনতে পারেন অন্তত নাকি?
তাই না, ভালো মাছ কিনে যেতে কয় এটা বলে মজা লাগে, দেখি আজকে আমি ট্রাই করে।
তাহলে মানে আপনি মামুন গানটি আপনার আগে মনে খাইছেন এগুলা।
এই বাবা, তুমি এত গেলে কথা বলতেছো, আমাদের ভালো লাগছে দেখে আমরা কিনছি, তুমি ওইটা রেখে দাও তো।
তাহলে আপু তো গাইস তাহলে অবশ্যই ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন।
সব কাজের মধ্যে তোমার খালি ফোন ফোন,
দেখেন এই যে আপু যা করতেছে, আপু এটা রাগ হইছে।
রাখো, বাদ দাও, আমার মা রাগ হয়ে গেছে, রাখ।
আন্টি আপনি রাখুন কি লিখে, আপনি সত্য কথা কইবেন না?
তোমার এত গেলে দেখা লাগবো, সব কাজের মধ্যে তোমার দেখা ভিডিও করা লাগবো।
তাহলে আপনার এই যে এই পচা খাবার খাওয়াইতেছেন একজন সেলিব্রিটি মানুষের, এটা কেমন লাগে কোন?
ও থাক, এইটা খাওয়া ভালো, ভালো জিনিস
এখানে আমরা রাতের জামারে বেশি করে খিলে।
নাতিন জামাই, আপনি নাতিন জামাই কই?
নাতির জামাই আছে, আবার বিয়ে দিছে।
আমার রাতের জামাই আছে,
ও আমার বলে জামাই আছে, তাহলে আপনারা জানাবেন।
তো গাইস আশা পরে জামাই এখন দেখলাম না, আপু বলে জামাই বলে আছে, নানি বললো।
রাতের জামাই।
তা আপু আপনি আপনার জামাই আছে আর নানি কেমন জানে?
হুম হুম
সে জানবে না, সে বিয়ে দিছে জানবে না।
তাই আপনি নাতিরে কোন জায়গায় বিয়ে দিয়েছেন?
এই তো বিয়ে দিছি বাড়ি বগলি।
তা গাইস দেখছেন, তাহলে অবশ্যই ভিডিওটা কেমন হইলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।
ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করতে।
আপু যেগুলো খাইতেছেন, অনেক ডাক্তার ভাই আছে, আপুরে কমেন্ট করেন। আপু অবশ্যই ডাক্তার ভাই আপনি কমেন্ট করে জানাবেন আপু কি এগুলো খাওয়াটা কি ঠিক নাকি, অবশ্যই কমেন্ট করে জানাই দেবেন আপুকে।
মাছের তেল খাওয়াটা কি আদৌ ঠিকঠাক এটা বলবেন।
জি জামা।